নমস্কার সবাইকে, বংনা বাঙালির একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো দক্ষিণ কলকাতায় দুটো বিখ্যাত পুজো, একটা হচ্ছে বাদামতলা আষাঢ় সংঘ আর একটা হলো 66 পল্লী।
Badamtala Ashar Sangha Durga Puja 2024। এবছরে বাদামতলা আষাঢ় সংঘের থিম হলো উৎসবের চালচিত্র। বাদামতলা আষাঢ় সংঘ কিন্তু প্রতি বছরই আমাদের নতুন নতুন প্যান্ডেল উপহার দেয়, তার মধ্যে একটা কিন্তু সুন্দর মেসেজ লুকিয়ে থাকে। উৎসবের চালচিত্রের মধ্যে কিন্তু সেটাই ফুটে উঠেছে, সেই পুরোনো দিনের ইতিকথা। এখানে কিন্তু উৎসবের চালচিত্র লেখাটা খুব সুন্দর, তার সাথে সাথে সেই পুরোনো দিনের বাসে ওঠা, 10 টাকার জায়গায় জ্যাংলাগড়, তো এই জিনিসগুলো কিন্তু এখানে আছে। আর একটা জিনিস এখানে দেখতেই হয়, উৎসবের চালচিত্রের সম্বন্ধে কিন্তু এখানে পুরোটাই লেখা আছে, তোমরা চাইলে কিন্তু পজ করে পড়তে পারো। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু বেশ সুন্দর করেছে এখানে। এখানে যে ফ্যানটা ঘুরছে তার রিফ্লেকশনটা কিন্তু এখানে এসে পড়ছে, যেটাও একদম অন্যরকম লাগছে। এই পাশে যদি তোমরা দেখো উৎসবের চালচিত্রের বিভিন্ন রকম চারিত্রিক বৈশিষ্ট্য তোমরা খুঁজে পাবে। এবারও কিন্তু পুরো মেটাল স্ট্রাকচার দিয়ে করেছে। সেই পুরোনো দিনের স্মৃতিগুলো ফিরে পেতে গেলে তোমাদের এখানে কিন্তু আসতেই হবে। আর প্যান্ডেলটা কিছুটা এরকম লাগছে। এই জায়গাটা দেখতে খুব সুন্দর, যেখানে দুর্গা ঠাকুর যে প্রসেশনগুলো বেরোয় সেই জিনিসগুলো এখানে দেখানো হয়েছে।
পাক খায় প্রতিদিন, সন্ধে হয় খেলা, অফিসে
আর এই দিকে কিন্তু বেসিক্যালি দুর্গা ঠাকুরের মেইন যে মূর্তি সেটা রাখা হয়েছে।
রোজকার জীবনের হিসেবের সংসার, এ গল্পে জং ধরা, আসে যায় কি বা কাজ, কেটলিতে চা আছে, বেচে দিন গুজরান, সেলাই মেশিন চলে, করি কাজ ভিন্ন মতে।
আর চলো তোমাদের একটু দুর্গা ঠাকুরের মূর্তিটা একবার দেখাই। বাহ, এই মূর্তিটা কিন্তু খুব সুন্দর। এগুলো মানে বড় বড় জায়ান্ট কয়েন্স, তার মধ্যে মায়ের হাতে ঘট, আর এই হলো দেবী মায়ের মূর্তি। মায়ের মূর্তি কিন্তু খুব সুন্দর লাগছে, বিউটিফুল।
এক 20-20 টাকা ফুলমালা সস্তা, দিন আনা দিন খাওয়া, এই তো অবস্থা।
উৎসবের চালচিত্র সত্যি যদি আমরা বলি, আমাদের জীবনে কত কিছু থাকে, কত কিছু বিলুপ্ত প্রায় জিনিস, সেগুলোকে নতুন করে তুলে ধরার চেষ্টা করেছে এবছর বাদামতলা আষাঢ় সংঘ। চলো বাদামতলা আষাঢ় সংঘ থেকে এদিকে 1 মিনিট হেঁটে গেলেই কিন্তু পরবর্তী পুজো, সেটা হলো 66 পল্লী। চলে আসলাম আমরা 66 পল্লী, যেটাকে আমরা বলি ঢিল ছোড়া দূরত্বে কিন্তু এই পুজোটা। আর এদেরও কিন্তু পুজো খুব সুন্দর হয়। এবছরে ওরা কিন্তু মশলাপাতি নিয়ে পুজোটা করছে, মানে মশলাপাতির যে ইতিহাস বা বাড়ির মা কাকিমাদের সাথে মশলার যে সম্পর্ক, সেটা এখানে তুলে ধরার চেষ্টা করেছে। সবার প্রথমে একটা বিশাল বড় হামনদস্তা। আমার মনে হয় বাইরের লাইটগুলো এখনও জ্বালানো হয়নি, জ্বালালে হয়তো আরও ভালো লাগতো। আর এখানে কিন্তু সানরাইজের একটা বিশাল বড় স্পন্সার্স আমরা দেখতে পাচ্ছি। আর মশলার ইতিকথা কিন্তু তোমরা এবছর এখানে প্যান্ডেলে খুঁজে পাবে। মশলা কিভাবে এসছে ভারতবর্ষে, তার ব্যবসা বাণিজ্য। খালি এই নয়, এখানে কিন্তু মশলার ব্যবহার হয়েছে। এখানে এই যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সব অরিজিনাল মশলা। আর এই প্যান্ডেলে আসলে কিন্তু তোমরা মশলার একটা গন্ধ পাবে, একটা এসেন্স কিন্তু তোমরা খুঁজে পাবে। আগেকার দিনে কিভাবে মশলার ব্যবসা হতো সেই জিনিস। ইভেন এই জিনিসগুলো যদি দেখো, এগুলো কিন্তু টোটালি মশলা দিয়ে তৈরি। এই পাশটাও কিন্তু সেম, আর উপরেও কিন্তু সেই মশলার ইতিহাসের গল্পগুলোকে কিন্তু তুলে ধরা হয়েছে। মণ্ডপের ভিতরটা যদি এসে দেখি, আমি যদিও মেকিং অফ করে গেছিলাম এখানে, কীভাবে এটাকে তৈরি করা হয় সেটা দেখিয়েছিলাম। এগুলো কিন্তু সব তেজপাতা দিয়ে তৈরি করা হয়েছে। এখানেও প্রচুর মশলা, আর এখানে আসলে মশলার গন্ধটা পাবে। আর এখানে সেই বিশাল বড় জাহাজের ফটোটা। উপরে তুমি যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো বোতল, মশলা, দারচিনি, সেগুলো দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আর যেটা বলছিলাম, এই পিলারগুলো যদি দেখো, এখানেও দেখবে যে আগেকার দিনে কিভাবে মশলা, এই যে আগেকার দিনে কিভাবে মশলা তৈরি হতো, এটা আধুনিক যুগ, এদিকে হ্যাঁ এইটা আগেকার দিনের। তো আগেকার দিনের মশলা আর এখন আধুনিক যুগের মশলাপাতি, সবাই গ্যাস, ওভেন সেইগুলো ইউজ করছে। তো সেই জিনিসটা কিন্তু পুরো মণ্ডপেই কিন্তু তোমরা দেখতে পারবে। That is very interesting. আর এই হলো দেবী মায়ের মূর্তি, অপরূপ সুন্দর। যখন মূর্তি তৈরি হচ্ছিলো তখন আমি এসে দেখেছিলাম, তখনও খুব সুন্দর লাগছিল। আর এখন আমার মনে হয় রং হয়ে যাওয়ার পরে মূর্তিটাকে কিন্তু পুরো কমপ্লিট লাগছে, তো দেখতে বেশ কিন্তু সুন্দর লাগছে। এবার 66 পল্লী, আর ইভেন আমি যদি ওদের থিম বলি বা এক্সিকিউশন বলি, সেটাও কিন্তু বেশ ভালো হয়েছে। একদম উপরে যদি তোমরা দেখো, এখানে কিন্তু একটা বিশাল বড় শিলনোড়া দেখতে পারো। এই যে যদিও এখন শিলনোড়ার ব্যবহার কমে গেছে, বাট এই প্যান্ডেলের মধ্যে এসে কিন্তু এরকম অনেক জিনিস তোমরা দেখতে পারবে যেগুলোর মানে ব্যবহার কিন্তু এখন অনেকটাই কম হয়ে গেছে। সুতরাং 66 পল্লী সার্বজনীন দুর্গোৎসব সকলের জন্য খুলে দেওয়া আছে। তো তোমরা যদি আসো এই মুহূর্তে এই প্যান্ডেল কিন্তু দেখতে পারবে, এই প্যান্ডেলের যে মাধুর্য সেটা উপভোগ করতে পারবে। আর প্যান্ডেলে আসার পরে কিন্তু যেটা বলছিলাম, একটা মশলার এসেন্স গন্ধ সেটা কিন্তু পাবে। সেটা মা দুর্গার পিছনে চালচিত্র বড়, যেটা তেজপাতা আর হলুদ দিয়ে তৈরি। এছাড়া এখানে তুমি দেখতে পাচ্ছ প্রচুর বোতল, যার মধ্যে কিন্তু সমস্ত মশলাপাতি রাখা আছে। তো মশলার কিন্তু একটা বিশাল ব্যবহার করা হয়েছে এবছর 66 পল্লী দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে। দেখতে বেশ ভালো লাগবে তোমাদের, নিশ্চয়ই এসে দেখে যেও।
ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। আর 66 পল্লীতে কিন্তু মশলার গন্ধে একদম চারিদিক মমা করছে, আর এটা দেখার জন্য কিন্তু এখানে আসতেই হবে, আর না হলে দেখতে থাকুন বংনা বাঙালি।